দর্শক, আফসান বাগা চুইঠাল গলা কষা, তিনোটাই ফুল ঝোপ্পা মুজাওয়ালা, তিনোটাই মাদি কবুতর। একদম পারদ চোখের একটা মাদি দেখেন, ফুল রিং ভরা, তুইনা নাইরা গলা কষা পেয়ার, ডিম বাচ্চা করা, একদম ফুল স্প্রিং গলা কষা।
কবুতর। জি, ডিম বাচ্চা করা
দর্শক দেখেন, ইউরোপিয়ান জাম্বো টয়লা হরি না, একদম ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল রানিং পেয়ার, ওটাই কার্বন কপি।
35 মাদি 2 পিস। জি,
দর্শক, আর্মিও যেরকম একদম সেম সেম, খয়রা গলাও একদম সেম সেম।
ওই যে নর্মাদি।
এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া ময়না ঝাঁক, দুই জোড়া কোনো ভাই যদি আজকে একসাথে না কেমন চান?
জি, আজকের জন্য একদম 1500।
দোনো জোড়ায় ডিম নিয়ে বসা, এক জোড়া একটা আর একটা হচ্ছে দুইটা না?
জি জি, এটা অনায়াসে 4 ঘন্টার মতো উড়ে ভাই।
এগুলো ডিগবাজি দিবে? উড়ার টাইম কেমন এগুলো? কত চান দুই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 1500।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকেও কিন্তু ভরপুর কিছু কালেকশন আছে। লাস্ট শনিবার রিয়াদ ভাই কিন্তু অনেক কবুতর দিয়েছিল, তো আপনারা এই অবস্থায় যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর সেই ধারাবাহিকতা বজায় রেখে রিয়াদ ভাই আজকেও বেশ কিছু হাই ফ্লায়ার গিরিবাজ এবং পাকিস্তানি ব্রিডের বেশ কিছু কবুতর পাবেন। আর কালারিং কবুতরের তো ভরপুর আছে, পাল্লা লাইনের কিছু কবুতরও আছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে চলুন রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, চলছে ভাই।
বেচা বিক্রি? আলহামদুলিল্লাহ, যে অবস্থায় যে বেচা বিক্রি চলতেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, একটা ডেলিভারি কমপ্লিট আছে ভাই, দিনাজপুর।
ডেলিভারি কমপ্লিট সব? দিনাজপুরটা খালি বাকি আছে, এছাড়া সব কমপ্লিট।
জি, সব কমপ্লিট।
আচ্ছা, আজকে কি থাকবে বলেন?
আজকে ছাড়া ছাড়ি লাইনের কবুতর কিছু আছে, ফেন্সি কবুতর, দেশি কবুতরও আছে, রেসারও আছে, সবই আছে, সব ধরনের কবুতরই আছে।
সব ধরনের, মোটামুটি সব ধরনের কবুতর থাকবে ইনশাল্লাহ। তো মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
Narayanganj, Rupganj, Gazi Setu. Mobile number 01885058345। Imo WhatsApp দুটোই খোলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, আফসান বাগা মুজালা মাদি তিনটা দিব, তিনটা গলা কষা,
দুইটাই, তিনটা গলা কষা আফসান বাগা মুজাওয়ালা, ফুল ঝোপা মুজাওয়ালা, তিনোটাই গলা কষা, তিনোটাই চুইঠাল।
ফুল ঝোপ্পা মুজালা, তিনটাই গলা কষা, তিনটাই চুইঠাল, তিনটাই বোন ভাই।
দর্শক তিনোটাই বোন।
জি
দর্শক আফসান বাগা চুইঠাল গলা কষা, তিনোটাই ফুল ঝোপ্পা মুজাওয়ালা, তিনোটাই মাদি কবুতর, তিনোটাই হচ্ছে বোন। তো এই তিন পিস পার পিস কত করে চান?
জি জি, এক পিস 700, তিন পিস 1500।
এক পিস 700, তিন পিস 1500।
জি, ফুল ঝোপ্পা মুজালা,
ফুল ঝোপ্পা মুজাওয়ালা দর্শক দেখেন, একদম ফুল আফসান বাগা চুইঠাল গলা কষা মাদি কবুতর, সব তো রানিং, সব ডিম বাচ্চা করা কবুতর এগুলো।
সব রানিং ভাই। নর দিবেন সাথে সাথে জোড়া নিবে, ডিম বাচ্চা করবে।
নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবে এবং ডিম বাচ্চা করবে। একটা নিলে 700 টাকা পড়বে, তিনটা নিলে মাত্র 1500 টাকা। রিয়াদ ভাই মুজওয়ালা,
জি ভাই, মুজালা চুইনা চুইঠাল মাদি,
মুজওয়ালা চুইনা চুইঠাল মাদি। দর্শক আজকে কিন্তু টপ ক্লাস কিছু মাদি কবুতর দেখাচ্ছে রিয়াদ ভাই। দেখেন না পায়ের মুজাটা খালি দেখেন, চোখটা দেখেন, একদম পুতুলের মতো, এই একদম পুতুলের মতো দেখতে একটা মাদি কবুতর, একদম ফুল রানিং না?
ফুল রানিং ভাই।
এটা কি দিলেন?
গলা কষা সিলভার খাকি মাদি,
গলা কষা সিলভার খাকি মাদি, কিন্তু মাদিটার চোখটা আমি একটু দেখাবো দর্শক, একদম চোখ না দেখাইলেই হবে না দর্শক।
পারদ চোখের কবুতর ভাই,
দেখেন একটু চোখটা দেখেন, একদম পারদ চোখের একটা মাদি দেখেন, ফুল রিং ভরা, ফুল পার।
পারদ চোখের কবুতর ভাই। কবুতর যদি 5 ঘন্টা না উড়ে টাকা লাগবে না।
দোনোটার চোখে কি এরকম?
সেম।
দোনোটার চোখই দর্শক এরকম। তারপরে আমি আপনাদের এই পাশের চোখটা একটু জুম দিয়ে দেখাইতে চাই। দেখেন এই যে চোখটা, অস্থির একটা মাদি। কোন মাদিটা কত চান ভাই?
একটা নিবেন 700, দুইটা নিবেন 1200,
একটা নিলে 700, দুইটা নিলে মাত্র 1200 টাকা, 1100 টাকা দর্শক।
চান 1100 টাকা।
চুইনা চুইঠাল ফুল জোপ্পা মুজাওয়ালা, দুধ খাকি চুইঠাল সিলভার, একদম পারদ চোখের, দোনোটাই মাদি, দোনোটাই মাদি কবুতর।
দুটোটাই মাদি।
রিয়াদ ভাই, ডিপ ব্লু চোখ, ডিপ ব্লু চোখের নর না মাদি?
জি ভাই, ডিপ ব্লু
এটা সিঙ্গেল ডিপ ব্লু চোখের পাখি মাদি দর্শক, সবুজ গলা র পাখি, ভাইব্রেশন আছে দর্শক।
মাদি, সিঙ্গেল পাঙ্খি মাদি, ড্র পাঙ্খি, ভাইব্রেশন আছে, সব আছে। ওই যে
এই যে দেখেন ভাইব্রেশন শুরু হয়েছে, মাত্রই তো ছাড়লো। এ দেখেন আরো ফুল ভাইব্রেশন আছে, কিন্তু শেপটা এবং চোখটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, একদম ডিপ ব্লু চোখের পাখি মাদি, সবুজ গলা র পাখি না,
ভাই, খাঁচা না কাপলে টাকা ফ্রি।
এরকম ভাইব্রেশন করে।
এই শুরু হয়েছে মাশাআল্লাহ দিলে।
মাত্র শুরু হয়েছে দর্শক, স্টার্ট করছে। মাদিটা কত চান ভাই?
মাদিটা একদম 1000 টাকা ভাই, 1000 সদাই বিদায়।
একদম 1000, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। পাঙ্খি মাদি, সবুজ গলা র পাঙ্খি, ডিপ ব্লু চোখে রানিং মাদি তো, নর দিলেই জোড়া নিবে।
রানিং মাদি, নন নিজের সাথে সাথে জোড়া নেবে।
ঠিক আছে। রিয়াদ ভাই, গলা কষে চুইনা গলা কষা লাল গিয়ারের নর, চুইনা লাল গিয়ারের গলা কষা নর দর্শক।
জি ভাই। না ভাই, লাল গিয়ার নর
মাদিও কি গলা কষা?
না, মাদিও গলা কষা।
মাদিও গলা কষা দর্শক। চুইনা চুইঠাল গলা কষা একটা পেয়ার দর্শক। চুইনা চুইঠাল না,
চুইনা চুইনা নাইরা ভাই।
চুইনা সরি চুইনা নাইরা গলা কষা পেয়ার, ডিম বাচ্চা করা, একদম ফুল স্প্রিং গলা কষা দর্শক।
জি, ডিম বাচ্চা করা।
দেখেন গলা কষা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একদম মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
জি
এই যে দর্শক দেখেন একদম বডি ময়লা, এই কারণে বোঝা যাচ্ছে যে ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা আজকে কত যাচ্ছেন ভাই?
ভাই, জোড়াটা একদম 3000।
হ্যাঁ মিয়া, একটু কম টম করে আছেন।
ভাই ভয় পাইছেন নি?
ভয় তো অবশ্যই পাইছি, এত দাম দিয়ে তো আমরা কিনতে পারতেছি না, একটু কমায় চান।
জান অর্ধেক করে দিলাম 1500।
1500,
জান আরো আর একটু কমাই দিই, 1200 একদম, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, একদম 1200 টাকা। চুইনা চুইঠাল গলা কষা রানিং পেয়ার দর্শক, একদম 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবে, এই তো?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, 35 মাদি 2 পিস।
35, দোনো পিস দুইটাই মাদি দর্শক।
জি,
35 দুইটা মাদি কবুতর, এগুলো উড়ে কেমন? 35 গুলা অনায়াসে 6-7 ঘন্টা উড়ে, দোনোটাই মাদি কবুতর, দোনোটাই রানিং, দোনোটাই রানিং।
অনায়াসে 6-7 ঘন্টা উড়ে ভাই, দোনোটাই মাদি, দোনোটাই রানিং।
একটু পিছনে যাও তোমরা, দোনোটাই রানিং মাদি কবুতর দর্শক। কত চান মাদি দুইটা?
মাদি দুটো একদম আজকের জন্য 1200, মাত্র 1200, 2 পিস।
মাত্র 1200, দুই পিস, দুই পিস মাদি দর্শক, একদম 1200 টাকা হলে নিতে পারবেন, একদম same to same carbon copy, মাত্র 1200 টাকায়।
জি জি ভাই, অরেঞ্জ চিলা রানিং পেয়ার, জোপ্পা মুজালা,
রিয়াদ ভাই, চিলা, অরেঞ্জ চিলা রানিং পেয়ার, জোপ্পা মুজাওয়ালা। দর্শক অরেঞ্জ চিলা রানিং পেয়ার ফুল জোপ্পা মুজাওয়ালা, বড় মাথার, বড় মাথার পাথর চোখের এগুলা, পাথর চোখের অরেঞ্জ চিলা।
বড় মাথার পাথর চোখের কবুতর ভাই।
এক জোড়াই দিবেন?
এক জোড়া ভাই, জোড়াটা আজকের জন্য একদম 900, একদম 900।
কত চান জোড়াটা আজকে? একদম 900, একদম 900 টাকা দর্শক। অরেঞ্জ চিলা ফুল ঝোপ্পা মুজাওয়ালা বড় মাথার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই, Lahori, black European Lahori দর্শক, ফুল ঝোপ্পা মুজা এবং অনেক বড় বড় মুজা দর্শক।
জি ভাই, black European Lahori,
দেখেন পায়ের মুজাটা দেখেন, একদম ফুল
jumbo Lahori.
European jumbo toy Lahori না, একদম ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল রানিং পেয়ার দর্শক।
জি,
100% মার্কিং, 100-এ
100-এ 100 আছে ভাই, কবুতর যা আছে এখানেই সরাসরি
100-এ 100% মার্কিং আছে দর্শক। ডিম বাচ্চা করা না, নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের বাচ্চা নিজে করে দর্শক।
ডিম বাচ্চা করা ভাই, নিজের বাচ্চা নিজে করে।
বিশাল সাইজের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন এগুলো আজকে?
পেয়ারটা আজকে একদম 2000, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। অনেক বড় সাইজের, বিশেষ করে পায়ের মোজা দেখেন, পায়ের মোজা দেখেই ফিদা হয়ে যাবেন আপনারা একদম মাশাআল্লাহ। নিজের বাচ্চা নিজে করবে তো না?
জি ভাই,
ঠিক আছে। কি দিলেন এখন ভাই?
আর্মি জোড়া,
আর্মি জোড়া, আর্মি জোড়া, এটা নর, এটা মাদি দর্শক।
এটা নর, এটা মাদি,
আর্মি জোড়া full running pair,
full running pair, সপ্তাহ 10 দিন টাইম নেবে ভাই
সপ্তাহ 10 দিন টাইম নিবে, এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ দর্শক, এর ভিতরে ডিম দিয়ে দিবে।
ইনশাআল্লাহ।
আর্মি জোড়া ফুল রানিং পেয়ার, চোখগুলো একটু দেখাইতে চাই আপনাদের। মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাল্লাহ। এক জোড়াই
এটা হলো খয়রা গলা
খয়রা গলা, এটা নর, খয়রা গলা এটা নর দর্শক, খয়রা গলা মাদি, একদম same to same carbon copy, দোনোটাই কার্বন কপি দর্শক।
নর, এই যে তার মাদি, same to same, দুটোটাই carbon copy.
আর্মিও যেরকম একদম সেম সেম, খয়রা গলাও একদম সেম সেম।
ওই যে নর্মাদি, ওই যে ঠকরিতেছে, দোনো জোড়াই ডিমে চলে আসছে ভাই, দুই জোড়া
দোনো জোড়ায় ডিমে চলে আসছে। দুই জোড়া, দুই জোড়া প্যাকেজ আজকে কত চান?
1200 ভাই একদম।
একদম একদম 1200 টাকা হলে দুই জোড়া নিতে পারবেন, এক জোড়া খয়রা গলা, এক জোড়া আর্মি কবুতর।
জি জি জি
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো? রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, রামপুরি ভাই, এটা নর।
রামপুর, এটা নর, এটা নর না, ট্যাগ লাগানো, আর এটা হচ্ছে মাদি দর্শক।
জি জি জি,
Rampuri running pair,
running pair, genuine Rampuri কবুতর, পায়ের উপরে দাঁড়ায় আছে কবুতর, নখের উপরে,
জেনুইন রামপুরি কবুতর একদম নখের উপরে দাঁড়ায় আছে দর্শক দেখেন। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
এই রামপুরি উড়ে কেমন?
এটা উঠবে 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস উড়বে দর্শক রামপুরি এই জোড়াটা। এক জোড়াই দিবেন?
জি ভাই, এক জোড়া মাত্র আজকের জন্য 1500, একদম 1500।
একদম 1500, একদম 1500 দর্শক। একদম অনেক বড় সাইজের, একদম চোখগুলা দেখেন একেবারে পাথর চোখের, একেবারে পাথর চোখের কবুতর, মাত্র 1500।
জি,
ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
মাত্র ডিম বাচ্চা ক্লিয়ার।
এটা কি দিলেন ভাই?
Rampuri second pair.
Rampuri second pair. দর্শক দেখেন, প্রথমে একটা পেয়ার দেখছেন, এখন আরেকটা পেয়ার। যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। এই রামপুরি উড়ে কেমন?
ভাই ওই দেখেন নখের উপরে দাঁড়ায় আছে কবুতর, দোনো জোড়া।
এই যে দর্শক দেখেন, নখের উপরে দাঁড়ায় আছে দোনো জোড়া। এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
এটা উঠবে 6 ঘন্টা 7 ঘন্টা।
6-7 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই ডিম বাচ্চা করা কবুতর কি পরিমাণ ময়লা দেখছেন
দেখেন দর্শক, বুকের নিচে একদম ময়লা দেওয়া ভরা, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করছে। সো ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নাই, শুধু উড়াবেন খালি কবুতরগুলা। যারা উড়ানোর জন্য নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর উড়াইতে পারবেন। তো রামপুরি সেকেন্ড পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা একদম 1200, জান 1100 টাকা রাখবে।
একদম 1200, 1100 টাকা। দর্শক অবশ্যই আপনারা সেকেন্ড পেয়ার বলে দিবেন।
সেকেন্ড পেয়ার বললে
দর্শক খুবই সুন্দর একটা কবুতর দেখাবো এখন, খুবই সুন্দর গিয়াসুল্লি চুইঠাল running pair, Big সাইজের একটা জোড়া।
জি চুইঠাল running pair.
দর্শক দেখেন একদম ফুল অ্যাক্টিভ একটা কবুতর, বুট ঠোঁটের কবুতর না
গিয়াসুল্লি পারলে এরকম পালবেন ভাই।
দর্শক দেখেন, গিয়াসুল্লি বুট ঠোঁটের চুইঠাল বিগ সাইজের একটা জোড়া। দর্শক দেখার মতো একটা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। এগুলা ডিম বাচ্চা কেমন করে?
ভাই নিজের বাচ্চা নিজে করে, রানিং ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা, উড়ে কেমন?
কবুতর উড়বে অনায়াসে আপনার 2.5 থেকে 3 ঘন্টার মতো।
2.5 থেকে 3 ঘন্টার মতো এই কবুতরগুলো উড়বে দর্শক।
জি
গিয়াসুল্লি বিগ সাইজের একটা জোড়া। এটা কি ময়না ঝাঁক?
ময়না ঝাঁক
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক। এটা নর,
নর, এই যে ভাই ময়না ঝাঁক মাদি,
এই হচ্ছে ময়না ঝাঁক মাদি। দর্শক টোটাল দুই জোড়া, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া ময়না ঝাঁক।
দুই জোড়া। জি
দুই জোড়া কোনো ভাই যদি আজকে একসাথে না কেমন চান?
আজকের জন্য একদম 1500 সদায় বিদায়।
দুই জোড়া, দুই জোড়া গিয়াসুল্লি আর ময়না ঝাঁক, দুই জোড়া মাত্র 1500।
দুই জোড়া মাত্র 1500।
আনবিলিভেবল দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস। এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া গিয়াসুল্লি চুইঠাল, দুই জোড়া মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক। ভাই ডিম নিয়ে বসছে নাকি?
জি ভাই
একটা পারছে?
দুইটা, মানে একটা ডিম ওইখানে পারছে আর একটা ডিম আমার কাছে পারছে ভাই।
আচ্ছা, একটা ডিম আগের মালিকের বাসায় পারছে, একটা ডিম এখানে পারছে, এই তো?
জি
এবার ক্যামেরা দেখে কি ডিমের তুই উঠে গেল নাকি?
জি ভাই দুইটা কমপ্লিট।
দুইটা ডিম কমপ্লিট, দুইটা ডিম কমপ্লিট দর্শক দেখেন মাশাআল্লাহ। কি কবুতর এগুলো?
রাজশাহী গিরিবাজ দোনো জোড়াই।
দোনো জোড়ায় রাজশাহী গিরিবাজ। এটা প্যাকেজ দিবেন?
জি জি জি।
চলেন না ভিডিওর কাছে যাই, একটু দেখতে সুন্দর লাগবে।
আর
দর্শক এটা হচ্ছে প্রথম যে জোড়াটা দেখাইছিলাম যে ডিম, ওইটা সেকেন্ড জোড়াটা না?
সেকেন্ডটা জোড়াটা দেখেছেন যেটা গলা কষা জোড়া, মুজা আলা জোড়া।
গলা কষা দর্শক দেখেন, ফুল ঝোপা মুজাওয়ালা গলা কষা। এটা হচ্ছে রাজশাহী সবজি, দুই দুইটা ডিম নিয়ে যেটা বসা।
জি
কি সুন্দর দেখেন দর্শক মাশাআল্লাহ। আজকে কবুতরগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু, দেখেন খুবই সুন্দর। আমি একটু চোখটা দেখাইতে চাই। সেকেন্ড পেয়ারটা ভাই একটু ছাড়বেন। এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা দর্শক, নটটা কাঁচা ঠোঁটের।
জি
এটাও কি রাজশাহী সবজি গিরিবাজ?
জি
রাজশাহী সবজি গিরিবাজ, দুই জোড়া, দুই জোড়া দর্শক।
দুই জোড়া।
এক জোড়া ডিম নিয়ে, দোনো জোড়ায় ডিম নিয়ে বসা, এক জোড়া একটা আর একটা হচ্ছে দুইটা না?
জি জি এটা অনায়াসে 4 ঘন্টার মতো উঠে ভাই।
এগুলা ডিগবাজি দিবে? উড়ার টাইম কেমন এগুলো? কত চান দুই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 1500 টাকা।
দুই জোড়া, দুই জোড়া রাজশাহী গিরিবাজ মাত্র 1500।
জি,
ধরেন এখানে অনেকে এক জোড়া নিতে চায়, বিক্রি করবেন?
এক জোড়া 1000, দুই জোড়া 1500।
এক জোড়া 1000, দুই জোড়া 1500 টাকা দর্শক, দোনো জোড়ায় ডিম নিয়ে বসা। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, Grizzle,
Tiger grizzle,
আফসান গ্রিজেল ভাই,
আফসান গ্রিজেল, সরি দর্শক ক্ষমা করবেন, আফসান grizzle running pair,
running pair. Size দেখেন ভাই কবুতরের।
বিশাল সাইজের কবুতর দর্শক, আফসান গ্রিজেল একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক।
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এগুলার বাচ্চা কাচ্চা তো রেস করতে পারবে দর্শক, এগুলার বাচ্চা কাচ্চা আপনারা রেস করতে পারবেন।
জি জি,
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম আজকের জন্য মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
Grizzle racer pair, running pair, তাও মাত্র 1000 টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস।
জি জি,
আজকে তো রিয়াদ ভাই পুরো এই ফাটায় দিচ্ছে, মাত্র 1000 টাকায় আফসান গ্রিজেল, তাও রানিং পেয়ার। এটা কি দিলেন?
সবজি রেসার,
সবজি রেসার, সাইজ তো অনেক বড় সাইজ। এটা কি মাদিটা?
এটা মাদি, এটা নর,
দর্শক সবজি racer running pair, দর্শক সবজি রেসার রানিং পেয়ার, বিগ সাইজের, বিগ সাইজের একটা জোড়া দর্শক, ওভারলাইট কালারের সবজি রেসার পেয়ার।
running pair, বিগ সাইজের। জি,
এগুলা ডিম বাচ্চা কেমন করে?
নিজের বাচ্চা নিজে করে ভাই,
নিজের বাচ্চা নিজে করে। ডিম বাচ্চা কত দিনে করতে পারে ইনশাল্লাহ? আবার 15 দিনের ভিতরে দর্শক ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা শুরু করে দিবে।
15 দিন।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 900 টাকা।
মাত্র মাত্র 900 টাকা দর্শক।
900।
এগুলার বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই মাক্সি রেসার নর, এটা হচ্ছে মাদি, জোড়া মাক্সি রেসার রানিং জোড়া, রানিং জোড়া দর্শক।
জি ভাই, মাক্সি রেসার। জি, জোড়া। জি
ডিমে চলে আসছে মনে হয় পেয়ারটা না?
জি,
একদম সেম টু সেম কালার দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
একদম 1000, 1000 মাক্সি রেসার।
মাত্র 1000। মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক মাত্র 1000 টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
জি ভাই,
কালদম ফুল ফ্রেশ জোড়া, কালদম জোড়া রানিং পেয়ার।
কালদম ভাই, ফুল ফ্রেশ, রানিং পেয়ার, পাকিস্তানি কালদম ভাই,
এটা কি কালদম, পাকিস্তানি না ইন্ডিয়ান? পাকিস্তানি কালদম দর্শক, একদম ক্রিম চোখের না?
একদম ক্রিম চোখের
এটা মাদিটা দর্শক। এই যে নর তো ডাকাডাকি করতেছে, নরের নাড়াচাড়া করলে কেমনে দেখামো তোমার চোখ। এই যে দেখেন দর্শক,
ভাই। এটা চোখ দেখানো লাগবে না ভাই, কবুতর উড়ে 7 ঘন্টা প্লাস
এগুলা উড়ে কেমন কালদমগুলো? 7 ঘন্টা প্লাস উড়বে দর্শক কালদম। এই জোড়াটা কত চান আজকে?
সব নখের উপরে দাঁড়ায় থাকে ভাই কবুতর, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন সবগুলা কবুতরের।
অনেক সুন্দর। কত চান পেয়ারটা আজকে?
এটা আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
জি, কালদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার।
কালদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার। ঠিক আছে। এটা কি ভাই?
গররা সাপ চোখের, এটা নর, এই যে তার ভাই মাদি,
গররা সাপ চোখের। এটা নর না মাদি? এই হচ্ছে তার মাদি, একদম ফুল ফ্রেশ
একদম ফুল ফ্রেশ সাপ চোখের পুতুল গররা।
সাপ চোখের পুতুল গররা, পুতুল গররা ফুল ফ্রেশ। এগুলা ডিম বাচ্চা কেমন করে?
এটা নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে, কোনো রকম সমস্যা নাই।
জি, কোনো সমস্যা অবশ্যই ভাই।
ডিম জমে তো ছাইরা পালতে পারবে এগুলো দর্শক, এগুলো ছাইরা পালতে পারবেন আপনারা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে, নিশ্চিন্তভাবে নিতে পারবেন।
জি
সমগ্র বাংলাদেশে তো দিয়ে দিবেন।
জি,
কত চান এই গররা জোড়াটা?
একদম 800, 800 800।
একদম পুতুল গররা, পুতুল গররা দর্শক মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, সাপ চোখের তাও।
পুতুল গড়া।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, পাকিস্তানি বাবরা কবুতর,
পাকিস্তানি বাবরা কবুতর। অনেক দিন পর বাবরা কবুতর দেখলাম দর্শক, একদম দেখেন বাবরা কবুতর, কিন্তু স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ, একদম একদম অনেক চিকন একটা কবুতর।
লোকের উপরে দাঁড়িয়ে থাকবে ভাই কবুতর।
তবে এই কবুতরগুলো কিন্তু অনেক ফ্লাই করে, উড়ানোর জন্য এই কবুতরগুলো আপনারা নিতে পারেন, প্রচুর উড়া উড়বে এই কবুতরগুলো। এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই আমার নিজের কাছে বাচ্চা করছে, আর বাচ্চা আমি নিজেই উড়াই।
ওর বাচ্চা আপনি নিজেই উড়ান না?
জি, পাকিস্তানি ঝাঁকগলা কবুতর।
এটা কি কবুতর? পাকিস্তানি ঝাঁকগলা কবুতর দর্শক, এক জোড়া পাকিস্তানি বাবরা, এক জোড়া পাকিস্তানি ঝাঁকগলা, রানিং পেয়ার সব।
জি, রানিং পেয়ার, দুই জোড়া আজকের জন্য একদম 1500, সদাই বিদায়
কত চান দুই জোড়া আজকে? সদাই বিদায় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দর্শক।
1500 টাকা।
দুই জোড়া, এক জোড়া পাকিস্তানি বাবরা, এক জোড়া পাকিস্তানি ঝাঁকগলা, মাত্র 1500। রিয়াদ ভাই কালদম নর আদি নাই দর্শক, এটা হচ্ছে কালদম নরটা, এটা ইন্ডিয়ান না পাকিস্তানি?
জি ভাই, কালদম নর দিতেছি ভাই, মাদি পাকিস্তানি ভাই, কালো ঠোঁটের কবুতর পাকিস্তানি,
কালো ঠোঁটের, একদম পেন্সিলের মতো চিকন দর্শক, ঠোঁটটা না দেখাইলেই হয় না। দেখেন এই কবুতরটা চোখ বন্ধ করে আমি বলবো যে আপনারা 5 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, কারণ এর চোখে কথা বলে, এই কবুতরগুলোর চোখে কথা বলে। এটা হচ্ছে কালদম দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার।
যদিও কালদম আমরা জানি 5-6 ঘন্টা উড়ে, কিন্তু তারপর একটা ব্যাপার স্যাপার থাকে সব কিছুর ভিতরে, ভ্যানিশ হয়ে যাবে। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম 1200।
একদম 1200, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
জি ভাই, সদাই বিদায়,
সব কিছু হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, যেমন তার কোয়ালিটি তেমন তার দাম। কিন্তু রিয়াদ ভাই তো আজকে দিছে অনেক কম দামে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
রিয়াদ ভাই তো ডিম নিয়ে বসছে, পাঙ্কি প্যাটের, এটাও ডিম নিয়ে বসছে দর্শক।
জি ভাই, জি ভাই, পাঙ্কি ফ্যাটের কবুতর। জি,
এইভাবে দেখানোর রিজন হচ্ছে আমরা 3 জোড়ার একটা প্যাকেজ দিব আজকে। এখানে আরেক জোড়া ডিম নিয়ে বসছে, একদম ভাইব্রেশন করতেছে ডিমে বসে দর্শক দেখেন মাশাআল্লাহ।
ওই যে ভাইব্রেশন করতেছে ডিমে বসি ভাই।
3 জোড়ার একটা প্যাকেজ যাবে, এটা আমরা ভিডিওর খাঁচায় দেখাই, শুধু এতটুকু দেখালাম যে 3 জোড়াই ডিম নিয়ে বসা। এই হচ্ছে পাঙ্খি জোড়াটা না, এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, ডিম থেকে উঠানো হয়েছে, এই কারণে এখনো দাঁড়ানোটা ঠিক হয় নাই দর্শক দেখেন।
জি ভাই, ওই যে
টয়লেট করার পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, তারপরে যেভাবে আছে এইভাবে আপনাদেরকে দেখাবো।
তারা তুমি
এই যে দর্শক দেখেন ভাইব্রেশনটা কি করতেছে। এটা কি
সিলভার পাঙ্খি
সিলভার পাঙ্খি, দুই জোড়া, দুই জোড়া দর্শক, এক জোড়া সবুজ গোলা পাঙ্খি, এক জোড়া সিলভার পাঙ্খি, দুই জোড়া, দোনো জোড়াই কিন্তু ডিম নিয়ে বসা।
দুই জোড়া,
আরো এক জোড়া দেখাবো যেটা ডিম নিয়ে বসা, সবই ডিম নিয়ে বসা দর্শক।
সবই ডিপ নিয়ে বসা, এখানে যা ডিপ নিয়ে বসা।
এই যে দেখেন নর, এটা হচ্ছে মাদি, টোটাল 3 জোড়া, তিন জোড়াই পাঙ্খি ফ্যাটের কবুতর।
জি, তিন জোড়াই পাঙ্কি ফাইটার কবুতর,
তিন জোড়া যদি একসাথে নেয় তাহলে কত চান?
এক জোড়া 2000, তিন জোড়া 2000।
এক জোড়া নিলেও 2000, তিন জোড়া নিলেও 2000।
জি
এ খাইছে রে, আরে খাইছে রে, এ তো খেপে গেছে গা মাশাল্লাহ। এক জোড়া নিলেও 2000, তিন জোড়া নিলে 2000। দর্শক তিনও জোড়ায় ডিম নিয়ে বসা, সবগুলা দুইটা দুইটা ডিম আছে।
জি,
ঠিক রিয়াদ ভাই, গোল্লা,
জি ভাই, গোল্লা, রাজগোল্লা।
রাজগোল্লা দর্শক, একদম পুতুলের মতো দেখতে দর্শক। গোল্লা কবুতরেরও কোয়ালিটি থাকতে হয়, দেখেন খুবই
আগের ভিডিওতে এক জোড়া বিক্রি করছি, এই ভিডিওতে আরেক জোড়া নিয়ে আসছি ভাই।
একদম ফুল ফ্রেশ না?
জি,
ফুল ফ্রেশ দর্শক। এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
এটা মাদি। জি, রানিং পেয়ার, রানিং পেয়ার।
আগের পেয়ারটা তো রানিং পেয়ারই ছিল, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি, একই মালিকেরই কবুতর ভাই।
কত? একই মালিকের কবুতর না? দুই জোড়া গোল্লা কত? সরি, এক জোড়া গোল্লা।
তার কারেন্টের টাকা শেষ হয়ে গেলে ভাই কবুতর বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে এক জোড়া গোল্লা না?
জি, এই জোড়াটা নিলে আজকের জন্য মাত্র 1200।
কত চান এই জোড়া গোল্লাটা? মাত্র 1200।
জি,
দর্শক রাজগোল্লা একদম 1100 টাকা, 1000 টাকা দর্শক।
যান আরো 100 টাকা কম, 1100। যান 1000। জি।
কালারিং রাজগোল্লা কবুতর, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় সবাইকে আসসালামু আলাইকুম।